প্রয়াত Ustad Rashid Khan কয়েক বছর ধরেই প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়ে ভুগছিলেন তিনি। কিন্তু হঠাৎই তার মস্তিষ্কে রক্তক্ষরণ শুরু হয়। তখন থেকেই শারীরিক অবস্থার অবনতি শুরু। দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে ভর্তি ছিলেন শিল্পী। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। রেখে গেলেন তার স্ত্রী, দুই কন্যা এবং এক পুত্রকে। শিল্পীর অকাল প্রয়াণে শোকের ছায়া সঙ্গীত জগতে।
वो याद पिया किया मैं गया तो उससे और पॉपुलर हो गया वो काफ़ी। जहाँ मैं अभी कहीं भी जाता हूँ तो याद पिया किया है कि नहीं, लोग एकदम चिल्लाते हैं। ओ ये दुख सहा न जाए हाय राम, याद पिया की आए।
এখন সবটাই অতীত। আর উদার কণ্ঠ সামনে থেকে বসে শোনা যাবে না কোনো অনুষ্ঠানে। প্রয়াত Ustad Rashid Khan. দীর্ঘ প্রায় ১.৫ মাস লড়াইয়ের পর মাত্র ৫৫ বছর বয়সে মঙ্গলবার বিকেল ৩:৪৫ নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মারণ রোগ ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন Rashid Khan. মাথায় রক্তক্ষরণে গুরুতর অসুস্থ হন। ২২শে নভেম্বর হাসপাতালে ভর্তি হন Rashid Khan. ভেন্টিলেশনে রাখা হয় তাঁকে।
বেলা 1টা নাগাদ সাথে ইন্দ্রনীল সেন, ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস থাকবে। রবীন্দ্র সদন আমাদের সবচেয়ে বেশি সম্মানের জায়গা, ওখানে আমরা বিশেষ বিশেষ মানুষকে সম্মানিত করি। এবং তারপরে ঠিক বেলা 1টার সময় কলকাতা পুলিশের পক্ষ থেকে আমাদের সর্বশ্রেষ্ঠ সম্মান, যেটা হচ্ছে গান স্যালুট। গান স্যালুট রবীন্দ্র সদনেই আমরা দেব। গান স্যালুট দেওয়ার পরে তারপরে আমি এখনও বলছি আমার গায়ে কাটা দিচ্ছে, কারণ আমি ভাবতে পারছি না রশিদ নেই।
বুধবার শেষ কৃত্য হবে শিল্পীর। দুপুর ১টায় রবীন্দ্র সদনে গান স্যালিউটে শেষ সম্মাননা।
পরে টলিগঞ্জ কবরস্থানে হবে শেষকৃত্য। প্রয়াত শিল্পীর জন্য শোকের ছায়া সঙ্গীত জগতে। একাধিক সম্মান পেয়েছিলেন Rashid Khan. 2006 পদ্মশ্রী, 2022-এ পদ্মভূষণ, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারও পান তিনি। এছাড়াও সঙ্গীতজ্ঞ হিসেবে আরও একাধিক সম্মাননায় ভূষিত হন Ustad Rashid Khan. উত্তরপ্রদেশের বদায়ুঁতে জন্ম হয় রশিদ খানের। রামপুর সাসওয়ান ঘরানার শিল্পী তিনি। এই ঘরানারই প্রতিষ্ঠাতা এনায়েত হুসেন খাঁ সাহিব। 1978 সালে নিসার হোসেন খাঁ সাহিব চলে আসেন কলকাতায়, সঙ্গে আসেন রশিদও। শুরু হয় আরও বেশি করে রেওয়াজ। আর পিছন ফিরে তাকাতে হয়নি রশিদ খানকে। মূলত শাস্ত্রীয় সঙ্গীত গাইলেও ফিউশন, বলিউড এবং টলিউডের ছবিতে বহু গান গেয়েছেন Rashid Khan.
याद पिया की आए,
শাস্ত্রীয় সঙ্গীতের নক্ষত্র Rashid Khan পেয়েছিলেন একাধিক পুরস্কার।
ओ ये दुख सहा न जाए,
বাংলাকে ভালোবেসে কলকাতায় থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই বাংলার মাটিতেই বিদায় নিলেন রশিদ।
हाय राम याद पिया की आए, ओ ये दुख सहा न जाए, हाय राम याद पिया की आए, ये दुख सहा न जाए, याद पिया की आए।
Republic Bangla.